হরে কৃষ্ণ
ওরে সুদামা,
হরে কৃষ্ণ
সুদামা রে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
বল বল, আমার প্রেমময়ী রাধা রানী কেমন আছে?
হরে রাম
কি বললি? রাধা রানীর কথা বলছিস?
রাম রাম হরে
তুই যেদিন রাধারানীকে বলে এলি, যেদিন অক্রুরের রথে চড়ে যখন যাচ্ছিলিস,
হরে
রাধারানী সহ সখীগণ সকলে পথ অবরোধ করেছিল।
কৃষ্ণ হরে
তখন বলেছিলি, ওগো রাধে, আমি আজ যাচ্ছি, আবার কাল ফিরে আসবো। ওরে কাল কাল বলে কত কাল চলে গেল, আর সে কাল তো ফিরে এলো না।
হরে কৃষ্ণ
কাল যে কালই হয়ে গেল। রাধারানী বলছে, কথা প্রাণবল্লভ।
হরে
ওরে নবম দশায় প্রলাপ বকলেন, দশম দশায় মূর্ছিত হয়ে পড়লেন রাধারানী। তারে কর্ণে বৃন্দা যদি কৃষ্ণ নাম তুলে দিল, তবেই চেতনা ফিরে পেল। তাই তো তাই তো প্রেমময়ী রাধারানী হা কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে বৃন্দাবনের পথে পথে কেঁদে বেড়াচ্ছে। নিতাই গৌর হরি বল হরি বল।
রাম
প্রাণবল্লভ, আমরা কি আসবো?
এসো
হরে
এসো রুক্মিণী, এসো সত্যভামা,
হরে
সেবার আয়োজন করে নিয়ে এসো।
হরে কৃষ্ণ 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 হরে
তাই ভগবান ভক্তের বদনে তুলে দিচ্ছেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি বল হরি বল। এবার ভক্ত ভগবানের বদনে তুলে দিচ্ছে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ওগো প্রাণনাথ, আমরা কি প্রসাদ পাবো না?
কেন পাবে না? তো ভামা, তোমরা বিছানা পেতে দাও। আমার বন্ধু বহু দূরদেশ থেকে এসেছে। এসো বন্ধু।
Krishna Hare Hare Hare
মা ঠাকুর বিশ্রাম করছেন, আর Bhagwan shree Krishna Rukmini Satyabhama
Rama
সত্যভামা, কত সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছে, মনে হয় বন্ধুর ঝোলাতে কিছু আছে।
ঠিক বলেছ প্রাণনাথ, একবার ঝোলাখানা পরখ করে দেখো।
আমি জানি আমার বন্ধু খালি হাতে কখনো আসতে পারে না। আমার মন বলছে সে আমার জন্য কিছু খাবার নিয়ে এসেছে, যে খাবার আমি খুব ভালোবাসতাম।
Krishna
দেখি ঝোলায় কি আছে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই দেখো, আহ দেখো ছোলা ভাজা, যবের নাড়ু। তাই এই ছোলা ভাজা আর যবের নাড়ু আমি এবার সেবা করব। তাই ভগবান একটা করে নাড়ু সেবা করছেন, আর মথুরায় একটা করে অট্টালিকা তৈরি হয়ে যাচ্ছে।
Ram Ram
এক এক করে দুটো সেবা করা হয়ে গেছে। তৃতীয় নাড়ু যখন সেবা করতে গেছে,
ওগো প্রাণনাথ, সবই দিয়ে দেবে, আমরা তো কিছু পাবো না।
বেশ এই নাও।
Hare Ram
অনেক অনেকক্ষণ আর বিশ্রাম করা হয়ে গেল। আরে আমার ঝোলা খালি খালি কেন মনে হচ্ছে? দেখি তো, আমার আমার পোটলা গেল কোথায়? বন্ধু, এই তো, এই দেখ বন্ধু। ওরে বন্ধু, তুই আমার জন্য অমৃত সম খাবার এনেছিস, আর তুই লুকিয়ে রেখেছিস বন্ধু। ওরে বন্ধু, তুই যে রাজার রাজা মহারাজা, প্রকাশ্য রাজসভায় আমি কি করে বের করব?
Hare Krishna.
তাই তো লজ্জায় আমি বের করতে পারিনি। কে বলেছি এই সেবার কাছে রাজভোগ তুচ্ছ? তাই তা আমরা সেবা করেছি, সেবা করে পরিতৃপ্ত হয়ে গেছি।
বন্ধু বল সুদামা, ওরে বন্ধু, এবার যে আমাকে যেতে হবে, এক হতভাগিনী পথ চেয়ে বসে আছে। সে বলেছে বন্ধু দর্শন পেলে একটি কথা বলতে। বলো বন্ধু, বলো কি বলবে? বন্ধু, বসুন্ধরা আমায় বলেছে যদি কৃষ্ণ দর্শন পাও তাকে বলো সে যেন আমায় দেখা দেয়। কথাতে বন্ধু, আমি তোর হাত ধরে বলছি, বলো বন্ধু, তার আশা পূর্ণ করবি না? বেশ, আমি যথা সময়ে তার আশা পূর্ণ করব। তাহলে এবার আসি বন্ধু, বিদায় বিদায় বন্ধু, জানি না আমার কবে দেখা দেবে। বিদায় বান্ধবী,
বিদায় বন্ধু,
বিদায় বান্ধবী, বিদায় বিদায়। রুক্মিণী সত্যভামা,
বলো প্রাণনাথ।
চলো ভক্তের মনোবাসনা পূর্ণ করতে চলো আমরা এই মুহূর্তে গমন করব ওই মথুরা নগরে।
বেশ তাই চল। শুয়েছিলাম, নিদ্রা ভঙ্গ হয়ে দেখি আমি রাজ অট্টালিকায় শুয়ে আছি, কত দাস দাসী আমার সেবা করছে। জানি না কেমন করে হলো এমন, সবই মনে হয় সেই কৃষ্ণের করুণা, ভগবান শ্রীকৃষ্ণের করুণা। আমার স্বামী দেবতা সেই যে গেল, আজও ফিরে এলো না। আমার মন বলছে আমার স্বামী দেবতা কৃষ্ণ দর্শন করেছে। দেখি আমি ঘরে বসে থাকি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যাই, আমার তাল পাতার কুড়ে ঘরে আমার বসুন্ধরা রয়েছে, কতদিন তাকে দেখিনি। এ কি এখানে দেখছি কেন রাজ অট্টালিকা? তবে কি আমি ভুল করে এসেছি? না না না, আমার পথ ভুল হয়ে গেছে, আমি যাই।
কে কে ওখানে? কে? দাঁড়াও, ওগো তুমি দাঁড়াও,
না না রানীমারা, আমি চোর নই,
দাঁড়াও বলছি, দাঁড়াও,
আমি চুরি করিনি, আমি চুরি করতে আসিনি।
দাঁড়াও, দাঁড়াও, এসো বলছি, এসো। ওগো তুমি আমায় চিনতে পারছো না, আমি তোমার, আমি তোমার বসুন্ধরা গো।
বসুন্ধরা, তুমি বসুন্ধরা?
হ্যাঁ গো, আমি তোমার বসুন্ধরা।
বসুন্ধরা, এই আমি কি দেখছি বসুন্ধরা, তুমি রাজ অট্টালিকায় আজ রাজ রাজেশ্বরী বেশে।
ওগো স্বামী, তালপাতার কুড়ে ঘরে কৃষ্ণ নাম করতে করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। নিদ্রা ভঙ্গ হতেই আমি দেখছি আমি স্বর্ণ অট্টালিকায় শায়িত রয়েছি সোনার পালঙ্কে। সব মনে হয় কৃষ্ণের করুণা।
ঠিক বলেছ বসুন্ধরা, সবই ভগবান শ্রীকৃষ্ণের করুণা। বসুন্ধরা, যে না চাইতে এত কিছু দেয়, তার কাছে চাইবার কি আছে বলো?
ঠিক বলেছ, না চাইতে এত কিছু দেয়, তার কাছে চাইবার কি আছে?
হরে রাম
ওগো, তুমি বলেছিলে তোমার বন্ধু দর্শন হয়েছিল,
হ্যাঁ হয়েছিল,
আমার কথা তাকে বলেছিলে,
হ্যাঁ বলেছিলাম,
সে আমায় দেখা দেবে।
হ্যাঁ দেবে। এসো আমরা এখানে বসে বসে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকি, দেখবে নিশ্চয়ই সে দেখা দেবে।
রাম
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায়স্য জগদ্ধিতায়
হরে কৃষ্ণ
কৃষ্ণায় আমার গোবিন্দায় নমো নমো।
কৃষ্ণ
বন্ধু, সে দেখো বন্ধু, দেখো বসুন্ধরা, দেখো আমার বন্ধু এসেছে।
বন্ধু এসেছে, বন্ধু প্রণবী তব চরণে।
না না বান্ধবী, চরণে নয়, এসো তোমরা বান্ধবী বান্ধবী করো বক্ষালিঙ্গন, আমরা দুই বন্ধুতে করি বক্ষালিঙ্গন।
এসো বান্ধবী।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল।
আজ আজ তোমায় দেখি নয়ন যুগল ধন্য হল। ওগো, তোমাদের বন্ধুত্ব বিচ্ছেদ হয়েছিল, এসো আবার আমরা হস্তের উপর হস্ত রেখে এই বন্ধন যেন সারাটি জীবন থাকে, আমরা তাই মুক্ত কণ্ঠে গেয়ে যাই।
কৃষ্ণ
তোরা কর প্রতিজ্ঞা কর, চিরদিন তোরা বন্ধু হয়ে থাকবি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধু কর প্রতিজ্ঞা কর, চিরদিন তোরা বন্ধু হয়ে থাকবি। বন্ধু কথার মর্যাদাটা, বন্ধু কথার মর্যাদাটা,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধু কথার মর্যাদাটা,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
তোরা রাখবি, তোরা কর প্রতিজ্ঞা চিরদিন তোরা বন্ধু হয়ে থাকবি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে।
বংশিয়ারি অদ্বৈত কৃষ্ণ সম্প্রদায়, আপনারা রাত্রি সঠিক দুই ঘটিকায় উপস্থিত হবেন আপনার দল নিয়ে।
আজ থেকে
বংশিয়ারি অদ্বৈত কীর্তন সম্প্রদায়, আপনাদের সময় সঠিক দুই ঘটিকায় আপনারা আপনার দল নিয়ে সঠিক সময়।